কমিটির পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। আজকের অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সম্মানিত টুর্নামেন্ট কমিটির সম্মানিত সভাপতি।
আচ্ছা, মেইন সুইচ মেইন সুইচ বন্ধ করলে তো
সম্মানিত সুধী, পরিচিতি পর্বের পর আমরা বক্তব্য পর্বে চলে যাচ্ছি। আর শুরুতেই ক্লাবের পক্ষ থেকে, এই আয়োজনের পক্ষ থেকে বক্তব্য রাখছেন জনাব আতাউর রহমান ভাই। আতাউর রহমান ভাইকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
এই ইবা মই না বাবা চিত্রে থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম। ক্রীড়াই শক্তি ক্রীড়াই বল, সবার প্রিয় মিনিবার football উমাইরগাঁও মাঝপাড়া কর্তৃক আয়োজিত আজকের এই মিনি নাইট football tournament এর সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, সবাইকে খেলায় আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি।
এই ইন্দা কি আলো করে আলো না তো দেখতে অসুবিধা হয়।
আমি স্বাগত বক্তব্যে কিছু লম্বা করবো না, আমি শুধু বিশেষ অতিথি এবং প্রধান অতিথিকে কৃতজ্ঞতা জানাবো আমাদের মাঝে উপস্থিত হয়ে ব্যস্ততার মধ্যে আমাদের মাঝে আমাদের মধ্যে এই মাঠে উপস্থিত হয়েছেন, এজন্য তাদেরকে আন্তরিক ধন্যবাদ। আমাদের ক্লাবের পক্ষ থেকে, আমাদের মাঝপাড়ার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি ওদেরকে। আর খেলোয়াড় ভাইদের উদ্দেশ্যে বলবো, ওনারা সুন্দর খেলা উপহার দিবেন এবং সুন্দর খেলা তারা আমাদের মন জয় করবেন। সবাই শান্তি শৃঙ্খলা ভাবে খেলারে উপভোগ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। সম্মানিত সুধী, আমরা শুভেচ্ছা বক্তব্য শুনছিলাম জনাব আতাউর রহমান কাছ থেকে। এবারে আমরা অনেক সদস্য ভাই এখানে আছেন, যাদেরকে আমরা সুযোগ দিতে পারলে আরো কিছু কথা নিতে পারতাম, কিন্তু রাত্র ঘনিয়ে এসেছে, আমরা আপাতত আর বাহিরে কাউকে সুযোগ দিচ্ছি না, সরাসরি আমরা অতিথি পর্বে চলে যাচ্ছি। এবারে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি সিলেট জেলা বিএনপির সম্মানিত সহ পরিবেশ বিষয়ক সম্পাদক জনাব হেলাল উদ্দিন।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। উমাইরগাঁও মাঝপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই টুর্নামেন্টের শ্রদ্ধাভাজন প্রধান অতিথি আমাদের বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আজিজউদ্দিন সাহেব উপস্থিত আছেন, আমার সহযোদ্ধা বড় ভাই জনাব রফিকুল ইসলাম, সিলেট জেলা বিএনপির উপদেষ্টা, এবং আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের আমার বন্ধু জনাব আকবর আলী, সাংগঠনিক সম্পাদক, সদর উপজেলা বিএনপি।
পুরো হইয়া চিত্র দিতে যাতে সব দিত নদীকে অন্য আইলে সাত কোনো সাত কোনো সাত কই।
আমি আজকে আমাদের এই যুব সমাজের এই আয়োজনে আসার জন্য উনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আজকের এই খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করে খেলা আপনারা সবাই সুন্দরভাবে উপভোগ করার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
সম্মানিত বিশেষ অতিথি মহোদয়কে। এবারে বক্তব্য রাখবেন আজকে অনুষ্ঠানের আরেক বিশেষ অতিথি সিলেট সদর উপজেলা বিএনপি সম্মানিত সাংগঠনিক সম্পাদক জনাব আকবর আলী সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উমারগাঁও মাঝপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত দ্বিতীয় মিনি নাইট football টুর্নামেন্টের আজকের এই উদ্বোধনী ম্যাচের উদ্বোধনী অনুষ্ঠানের সভাপতি সাবেক সিলেট জেলা বিএনপির পরিবেশ বিষয়ক সম্পাদক আমার অত্যন্ত প্রিয়জন জনাব হেলাল উদ্দিন সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি সিলেট জেলা বিএনপির সংগ্রামী সহসভাপতি, দুই নং হাটখোলা ইউনিয়ন পরিষদের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনতা আজিমউদ্দিন ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন সিলেট জেলা বিএনপির উপদেষ্টা সদর উপজেলা বিএনপির সহসভাপতি, দুই নং হাটখোলা ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি জনাব রফিকুল ইসলাম ভাই উপস্থিত। আজকের বিশেষ অতিথি দুই নং হাটখোলা ইউনিয়ন বিএনপির সহসাধারণ সম্পাদক ফারুক মিয়া সহ আজকের এই ভাষ্যকার এবং দর্শকবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, কলাকৌশলীবৃন্দ, বক্তব্য শুরুতে সিলেট জেলা সদর উপজেলা বিএনপির পক্ষ থেকে, দুই নং হাটখোলা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আমি আজকের এই উমারগাঁও মাঝপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত যে টুর্নামেন্টের আজকের এই সূচনা সূচনা লগ্ন থেকে সমাপ্তি পর্যন্ত সুন্দর ও সফলভাবে সমাপ্তি ঘটবে সেই শুভকামনা করছি। এবং যারা খেলোয়াড়বৃন্দ তাদের প্রতি আমরা আশা করব হার জিত বড় কথা নয়, একটি সুন্দর খেলা উপহার দিবে। দর্শক এই শীতের শীতের কনকনে কনকনে রাতে এসেছে খেলা উপভোগ করার জন্য। এই খেলার আয়োজক যারা তাদের প্রতি আমি এই শুভেচ্ছা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি এরকম একটি আয়োজন করার জন্য। এবং পরিশেষে আমি নগণ্য এক ব্যক্তিকে এখানে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে আসার এবং বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করে সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সম্মানিত সুধী, এবারে বক্তব্য রাখবেন মাত্র দুজন ব্যক্তি, তার মধ্যে একজন প্রধান অতিথি বক্তব্য রাখবেন, বিশেষ অতিথি বক্তব্য দিয়ে আমাদের বক্তব্য পর্ব শেষ হয়ে যাবে। আমরা মাঠে প্রবেশ করেছি কোনটা দল?
ওই একখানো মানুষ থাকা হয় না, কারণ ও মানুষে দেখতে পারে না এই কোনা।
কোন দল মাঠে প্রবেশ করেছে? সাইদুর সাইদুর মিয়া সার্জিস আন্দাফালা মাঠে প্রবেশ করেছে। প্রতিপক্ষ দল এখনো মাঠে প্রবেশ করেনি। আমরা আমাদের বক্তব্য আর বড় কয় মিনিট চলবে? পাঁচ মিনিটের ভিতরে আমরা শেষ। সুতরাং আপনাদের মাঠে প্রবেশের আহ্বান জানাচ্ছি। তারপরে তো আপনাদের আনুষ্ঠানিকতা। সম্মানিত সুধী, এবারে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি সিলেট জেলা বিএনপি সম্মানিত উপদেষ্টা জনাব রফিকুল ইসলাম সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তার আগে ধন্যবাদ জানাচ্ছি আমাদের মাঝে আরেকজন মেহমান, বিশিষ্ট ব্যবসায়ী, সাবেক ফুটবলার জনাব মুশাহিদুল ইসলাম ভাই যুক্ত হয়েছেন, ওনাকে অভ্যর্থনা জানাচ্ছি। সুধী, এবারে বক্তব্য রাখছেন অনুষ্ঠানের বিশেষ অতিথি জনাব রফিকুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। উমাইরগাঁও মাঝপাড়া যুব সমাজ কর্তৃক টুর্নামেন্টের আজকের আয়োজনের সভাপতি, সম্মানিত সভাপতি জনাব ফিরোজ মিয়া, উপস্থিত সিলেট জেলা বিএনপির সভাপতি, হাটখোলা ইউনিয়ন বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আজাদুদ্দিন সাহেব, উপস্থিত সদর উপজেলা বিএনপির সংগঠন সম্পাদক আকবর আলী, উপস্থিত জেলা বিএনপির পরিবেশ বিষয়ক সম্পাদক হেলাল উদ্দিন, উপস্থিত অত্র এলাকার দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে একটু হওয়ার মাঝে আপনারা যে আয়োজন করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আজকে যে দুটি দল খেলা খেলবেন আপনারা উপভোগ করবেন, আমরা উপভোগ করব।
গল্লা দিয়ে তা করতে মানুষ
শেষ পর্যন্ত এই খেলাটি আমরা দেখতে চাই। সুন্দর পরিবেশে খেলাটি পরিচালনা করবেন। আমি আহ্বান করব খেলা পরিচালনা কমিটির নেতৃবৃন্দের কাছে, আপনারা ধৈর্য সহকারে খেলাটা খেলাটি পরিচালনা করবেন। আমরা যদি এই খেলাটি সুন্দর এবং সার্থকভাবে পরিচালনা হয়, আগামী দিনে আপনাদের আমরা উৎসাহ করতে আবার আসবো। এগুলো আমার বক্তব্য এখানে শেষ করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আনন্দের সংবাদ, এই অঞ্চলে আপনারা সবাই জানেন কিনা যে এই অঞ্চল থেকে কিছুদিন আগে গোয়াইনঘাটের মাঠে চ্যাম্পিয়ন হয়েছে। এটা শুধু আপনাদের অর্জন না, পুরো সিলেট সদরবাসীর অর্জন। একটা হাততালি চাই। সংশ্লিষ্ট সভাপতি সেদিন আমাদের চেয়ারম্যান সাহেব সময় দিয়েছিলেন, ওই আয়োজনে গিয়েছিলেন। এত সম্মান তারা দেখিয়েছে যে মনে হয়েছে আমাদের কাছে যে আমাদের চেয়ারম্যান সাহেব ওদিন ওনাদের প্রধান অতিথির মতো সম্মান দিয়েছে। এটা আমাদের বড় প্রাপ্তি না, একটা হাততালি চাই।
সম্মানিত সুধী, এবারে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি সম্মানিত প্রধান অতিথি, সাবেক চেয়ারম্যান দুই নং হাটখোলা ইউনিয়ন পরিষদ জনাব আসিরউদ্দিন সাহেবকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উমাইরগাঁও মাঠপাড়া যুব সমাজ কর্তৃক আয়োজিত মিনিবার football খেলার উদ্বোধনী অনুষ্ঠানে আজকে সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি সিলেট জেলা বিএনপির উপদেষ্টা রফিকুল ইসলাম, বিশেষ অতিথি সদর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আকবর আলী, বিশেষ অতিথি সদর উপজেলা জেলা বিএনপির সাবেক পরিবেশ বিষয়ক সম্পাদক, উপস্থিত অত্র এলাকার মুরব্বিয়ান, ক্রীড়ামন্ত্রী ভাইয়েরা, আয়োজক কমিটির সদস্যবৃন্দ, দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু দুই হাজার চব্বিশ সালের শেষ দিন, পঁচিশ সালের প্রথম দিন আগামীকালকে। এই নববর্ষের শুভেচ্ছা সবাইকে জানাই। খেলাধুলা, হাসি খুশি, বিনোদন সবকিছু খেলাধুলার মধ্যে আছে, কিন্তু মানে একই ওয়ার্ড দুইটা খেলা আজকে শুনছি। একই ওয়ার্ডে একটা খেলা হলেও তো দর্শকের সংখ্যা বাড়তো। আচ্ছা যাই হোক, তো খেলাধুলা থাকার কারণে এই যে বাচ্চা কাচ্চা, শত শত বাচ্চা কাচ্চা, এরা হয়তো বিনোদনের লাগি অন্য একটা বাদঘাটও গেল, তার বাদঘাটও না গিয়া এই যে খেলাধুলার মাধ্যমে তার সময়টা কাটা, এটাও কিন্তু একটা সুখবর এবং সমাজের লাগি ভালো একটা অবস্থা। খেলা তো শুরু, দুই টিমে খেলবো, এক টিম হারবো, এক টিম জিতবো, এটা বড় কথা নাই। জিতার টিম অনেকে পছন্দ করে না, তার খেলা যদি ভালো না হয়। আর অনেক টিমে হারিয়ে দিলেও সুন্দর লাগে, তার খেলাটা মাঠও সুন্দর দেখার লাগে। এখানে সব মানুষ দাঁড়িয়ে আছেন, খেলাটা কিন্তু সুন্দর একটা খেলা মাঠও দেখার লাগে। যাই হোক, আমরা আশা করবো আজকে শুরু হইব এবং শেষ পর্যন্ত খেলাটা সুন্দরভাবে শেষ হইব। দর্শক কত কষ্ট করি এই যে ঠান্ডার দিন, একটা খানির দাওয়াত করলে হয়তো তো মানুষ এখানে আইল না, অনেক খেলাধুলা দেখার লাগে মানুষের তো আগ্রহ এবং
একটা উৎসাহ। বিশেষ করে আমাদের ভাষ্যকার আমরা পার্শ্ববর্তী এলাকার ভাই, কত মজা এই মানুষটা যখন যে মাঠও গেলে মাথা গরম হয়ে যায়। যেমন আমরা গেছিলাম গোয়াইনঘাট যে কিছুদিন আগে খেলা, আমরা এই ভাষ্যকারের মাইকা তো লোয়ার আগে মাঠও আছে স্তব্ধ, খেলাটাও লাগছে নীরব, হ্যাঁ, এরপরে দর্শকরাও নীরব। যখন আমরা ভাষ্যকারের মাইকা তুলেছ তো মাঠও গরম, দর্শকও গরম, খেলাও গরম, সবটা গরম, পরে আমরা রেজাল্ট হয়েছে ভালো। যাই হোক, আজকে উপস্থিত সবাই এই ধন্যবাদ জানাই। খেলাধুলা দেখার লাগে সব আইটা। আর এক সময় খেলাধুলা আমরা বুঝতাম না, খেলাধুলা মায়ের হইতো, দ্বন্দ্ব হইতো, তখন মানুষ কিন্তু এটা বালা বুঝে যে মাঠে যারা খেলে তারার মাঝে খেলা হারবো জিতবো। আমরা বাইরে যারা আছি আমরা খেলা দেখার লাগে কেন হয়েছে, আমরা মাঝে আর দ্বন্দ্ব আর মারামারি এই ভুল বুঝাবুঝিটা কিন্তু ওখানে আর নাই, এটা থাকতো না।
সায়ক গাড়ির দিন সায়ক বুড়া দেখলি নি বুড়া বুড়া যেমন বয়স কত খান হয়েছে দাড়ি উড়ি রাখিয়া।
এটা আমরা মাঝে এই সুন্দর একটা জিনিস না, এটা আমরা এই সব আবদার রাখবো যে এই সমস্ত জিনিস কিন্তু এটা বাদ। যে এলাকার মাইজোর ওই এলাকার কিন্তু পূর্ণবার খেলা দিলে খেলার মানুষ যায় না। তো যাই হোক, আজকে খেলা শুভ উদ্বোধন করা হোক এই ঘোষণা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। প্রধান অতিথির ঘোষণার মধ্যে।